নির্বাচন 29শে মে 2024। এই উপজেলা পরিষদ নির্বাচনে আমি চেয়ারম্যান পদপ্রার্থী অ্যাডভোকেট তামিম আহমেদ সোহাগ, সদস্য জেলা যুবলীগ, অতিরিক্ত পিপি জজকোর্ট সাতক্ষীরা। আমি ছোটবেলা থেকেই মানুষের সেবা করার প্রত্যয় নিয়ে সামনে এগিয়ে চলেছি। রাজপথ থেকে বেড়ে উঠে প্রত্যেকটি মুহূর্তে অসহায়, নিপীড়িত, নির্যাতিত মানুষের পাশে থেকে সেবা প্রদান করে যাচ্ছি। এবং যেহেতু আমি একজন আইনজীবী, আমি চেষ্টা করি বেশিরভাগই যারা অসহায় মানুষ, গরিব মানুষ, তাদের আইনি সেবা প্রদান করা। পাশাপাশি আমার মূল লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে সাতক্ষীরায় দীর্ঘদিন ধরে যে জলাবদ্ধতা, এই জলাবদ্ধতার কারণে প্রত্যেকটি সময় বন্যার সময় মানুষ এই বন্যার কারণে ঘরেতে বেরোতে পারে না, রাস্তাঘাট ডুবে যায়। আমি কথা দিয়ে যাচ্ছি আপনাদের সামনে, মিডিয়ার সামনে, সর্বোচ্চটুকু দিয়ে এই জলাবদ্ধতা মাদকমুক্ত, সন্ত্রাসমুক্ত, দুর্নীতিবাজমুক্ত, ঘুষমুক্ত এবং সুন্দর একটি সাতক্ষীরা গড়ব। এবং সাতক্ষীরার সকল জনগণকে নিয়ে, আপামর জনগণকে নিয়ে ইনশাল্লাহ আমি বিশ্বাস করি আগামী দিনে এই সাতক্ষীরার সদর উপজেলার জনগণ প্রত্যেকটি মুহূর্ত আগামী দিন 29 তারিখ আমাকে ঘোড়া প্রতীকে ভোট দিয়ে আমার পাশে থাকবে। আমিও আশ্বস্ত করছি, আমার শেষ রক্তবিন্দু দিয়ে হলেও প্রত্যেকটি আপামর জনসাধারণের মানুষের পাশে থেকে তাদের ভোটের মর্যাদা আমি রক্ষা করবো ইনশাল্লাহ। এই আশাবাদ ব্যক্ত রেখে আগামী দিনে ঘোড়া প্রতীকে আপনাদের সকলের দোয়া এবং সমর্থন কামনা করে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।